তিন ম্যাচ পরে হার লখনউয়ের,কুলদীপের ঘূর্ণিতে জয়ের সরণিতে দিল্লি। জলে গেল আয়ুষ বাদোনির দুরন্ত অর্ধশতরান। ছয় উইকেটে জয় ছিনিয়ে নিল দিল্লি। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। পাঁচ ম্যাচের মধ্যে চারটিতে হার। লিগ টেবিলে সবার শেষে পড়ে আছে ঋষভ পন্থের দিল্লি ক্যাপিটালস। প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে হলে শুক্রবার লখনউ সুপার জায়ান্টসকে হারাতেই হতো। কুলদীপ যাদবদের দুরন্ত বোলিং পারফরমেন্সে সেই কাজটাই করল তারা। কে এল রাহুলদের ছয় হারিয়ে জয়ের সরণিতে ফিরল দিল্লি। টসে জিতে এদিন প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় লখনউ। কিন্তু ম্যাচের প্রথম থেকেই ধারাবাহিকভাবে উইকেট খোয়াতে থাকে তারা। অধিনায়ক রাহুল একটা দিক ধরে থাকলেও তাকে সঙ্গ দেওয়ার কেউ ছিলেন না। পাঁচ ওভারের মধ্যেই দিল্লির ডি কক ও দেবদত্তকে ফেরালেন খলিল আহমেদ। তারপরই দেখা গেল কুলদীপের জাদু। চোটের জন্য বেশ কিছু দিন বাইরে ছিলেন তিনি। এদিন সমহিমায় ফিরলেন কুলদীপ। তিনি কুড়ি রান দিয়ে তুলে নিলেন মহামূল্যবান তিন উইকেট। চুরানব্বই রানে সাত উইকেট হারিয়ে ধুঁকতে থাকা লখনউকে লড়াইয়ে ফেরালেন আয়ুষ বাদোনি ও আরশাদ খান। তাদের পার্টনারশিপে শেষ পর্যন্ত একশো সাতষট্টি রানে থামে লখনউয়ের ইনিংস। টি টোয়েন্টিতে এই রানটা তেমন বড় কিছু নয়। দিল্লির শুধু দরকার ছিল ভালো ওপেনিং পার্টনারশিপের। কিন্তু হতাশ করলেন ডেভিড ওয়ার্নার। শুরুটা ভালো করেও বড় রান পেলেন না পৃথ্বী। লখনউয়ের রবি বিষ্ণোই আর যশ ঠাকুরের বোলিং ধীরে ধীরে চেপে বসছিল দিল্লির উপরে। সেই চাপ থেকে দিল্লিকে বের করলেন ঋষভ পন্থ আর নবাগত জেক ফ্রেসার। রানের গতিকে দ্রুত বাড়িয়ে দিলেন তারা। বিশেষ করে ফ্রেসারের বিধ্বংসী ইনিংস দিল্লিকে লক্ষ্যে পৌঁছনোর রাস্তা করে দেয়। রবি বিষ্ণোই কিছুটা চেষ্টা করেছিলেন। স্পিন জাদুতে ঋষভকে স্ট্যাম্প আউট হতে বাধ্য করেন লখনউয়ের স্পিনার। তখন জিততে বাকি আর বাইশ রান। দিল্লির বাকি ব্যাটাররা সহজেই সেই রান তুলে নেয়। ছয় উইকেটে জেতে দিল্লি।